তোকে না বলেছিলাম পরীক্ষা পাশ করলে সাইকেল কিনে দেব?
হ্যাঁ, বলেছিলে তো।
তবুও ফেল করলি। পড়া বাদ দিয়া কি করছিলি?
কেন, সাইকেল চালানো শিখছিলাম।
জানিস তোর পড়ালেখার পিছনে আমার কত খরচ হয়?
হ্যাঁ বাবা, জানি বলেই তো কম কম পড়ালেখা করে তোমার খরচ কমানোর চেষ্টা করি।
এই টাইপের cartoonvideo কিন্তু প্রচুর পরিমাণের ভাইরাল, আর আপনিও যদি ইচ্ছা করেন খুব সহজেই এই টাইপের cartoonvideo তৈরি করতে পারবেন। এই ধরনের cartoonvideo তৈরি করতে আপনাকে তিন তিনটি স্টেপ ফলো করতে হবে। সেই তিন তিনটি স্টেপ আপনাকে আমি খুব সহজেই শর্টকাটে বলে দিচ্ছি। শুধুমাত্র আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ভালোভাবে প্রসেসগুলো ফলো করুন, তাহলে আপনিও খুব সহজে এই টাইপের ভিডিও তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, এই ছোট ভাইটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। cartoonvideo তৈরি করতে গেলে আপনাকে প্রথম স্টেপে একটি স্ক্রিপ্ট তৈরি করতে হবে। স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস জেনারেট করতে হবে। আপনি এখন বলছেন ভাই স্ক্রিপ্ট কোথায় পাবো? আপনি গুগলে গিয়ে সার্চ করুন কি টাইপের স্ক্রিপ্ট চান, স্ক্রিপ্ট পেয়ে যাবেন। আপনি কাটছিড় করে আপনার মনের মতো একটি স্ক্রিপ্ট তৈরি করে নেবেন। স্ক্রিপ্ট তৈরি করার পরে সেই স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস ওভার করবেন অথবা টেক্সট লিখে ভয়েস জেনারেট করে নেবেন। আপনি এখন বলছেন ভাই টেক্সট লিখে কিভাবে ভয়েস জেনারেট করব? আপনি আমার এই ভিডিওটি দেখুন, দেখলে পরে বুঝে যাবেন কিভাবে টেক্সট লিখে ভয়েস জেনারেট করতে হয়। বাস, কার্টুন তৈরি করার প্রথম স্টেপ কমপ্লিট। আমরা চলে যাব দ্বিতীয় নাম্বার স্টেপে। দ্বিতীয় স্টেপে স্ক্রিপ্ট অনুযায়ী আমরা এখন কার্টুন অ্যানিমেশন তৈরি করব। তার জন্য সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাব। যাওয়ার পরে সার্চ বক্সের উপর ক্লিক করব, অ্যাডোবি ফ্রি অ্যানিমেশন মেকার লিখে সার্চ করে দিব। প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এরপর ক্লিক করব। ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে ক্রিয়েট নাও নামে একটি অপশন আছে, এরপর ক্লিক করব। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আমার সহজের জন্য আমি থ্রি ডটের উপর ক্লিক করলাম। থ্রি ডটের উপর ক্লিক করে ডেস্কটপ মোড করে নিলাম। ডেস্কটপ মোড অন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যারেক্টার, ছোট থেকে বড় থেকে বিভিন্ন ধরনের ক্যারেক্টার পাবেন। এখানে অ্যানিমেল ক্যারেক্টার পাবেন এবং এখানে দেখুন ভূতের ক্যারেক্টার পাবেন, এখানে বোর্ড পেয়ে যাচ্ছেন, কলম পেয়ে যাচ্ছেন, স্কেল পেয়ে যাচ্ছেন, ক্যালকুলেটর পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটি cartoonvideo তৈরি করতে যতগুলো ক্যারেক্টার দরকার সব ক্যারেক্টার আপনি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনি চাইলে পরে এই ওয়েবসাইট ইউজ করে cartoonvideo তৈরি করে ইউটিউবে সফলতা অর্জন করতে পারেন। তো সিম্পলি আমি আমার ক্যারেক্টারটি চুজ করব। যেহেতু আমার স্ক্রিপ্টে দুইটি ক্যারেক্টার আছে, একটি বাবার এবং একটি ছেলের। প্রথম ক্যারেক্টারটি হচ্ছে বাবা, তাই আমি বাবার ক্যারেক্টারটি চুজ করব। আমি বাবার ক্যারেক্টারটি নিচ্ছি, আমি বাবার ক্যারেক্টার এটা নিলাম। নেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে এটার উপর ক্লিক করে আপনি ছোট বড় করতে পারবেন ক্যারেক্টারটি। এরপরেই দেখুন ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন একেবারে ফ্রিতে।
তো আপনি চাইলে পরে যেটি ইচ্ছা সেটি ইউজ করতে পারেন। এই যে দেখুন, যেটি ইচ্ছা সেটি। আমি কাস্টম কালারের উপর ক্লিক করলাম, কালারের উপর ক্লিক করে গ্রিন কালারটি চুজ করলাম। আপনার যদি এখানে গ্রিন কালার না থাকে কাস্টমারের উপর ক্লিক করে এখানে চুজ করে নেবেন। তো গ্রিন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর সাইজের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে 6টি অপশান পেয়ে যাব। তো আমি 4 নম্বর অপশানটি চুজ করব। কেননা 4 নম্বর অপশানটি চুজ করার একটি কারণ হচ্ছে এই ভিডিওটি যখন তৈরি হয়ে যাবে, এই কার্টুনটি যখন কথা বলা তৈরি করবে, অ্যানিমেশন হয়ে যাবে, তখন দেখবেন আপনার যদি রেশিও ভালোভাবে সিলেক্ট না করেন, অ্যানিমেশনের সময় হাত বাইরে চলে যাবে, তখন দেখতে অনেক খারাপ লাগবে। তাই আপনার একটু ভুলের জন্য পুরো মেহনতি আপনার জায়া হয়ে যাবে। তাই অবশ্যই অবশ্যই এটি মাথায় রাখবেন। তো সিম্পলি আমার ক্যারেক্টারকে কাস্টমাইজ করা শেষ। আমি এটিকে এখন অ্যানিমেটেড করব। অ্যানিমেটেড করার জন্য এখানে দুইটি অপশন পাচ্ছেন, একটি হচ্ছে রেকর্ড আর একটি হচ্ছে ব্রাউজ। রেকর্ডটি অত কাম করে না, তো আমি আপনাকে বলবো ব্রাউজের উপর ক্লিক করতে। ক্লিক করার পর মিডিয়ার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর অডিওর উপর ক্লিক করবেন। অডিওর উপর ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস আসবে। তো আবার এখানে একটি প্রবলেম দেখিয়েছে, আমি যে অডিওগুলো তৈরি করেছি তা এখানে শো করছে না। এরকম যদি আপনারও প্রবলেম হয় তো সিম্পলি আপনি একটি কাজ করবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন, should be এর উপর ক্লিক করবেন, নিউয়েস্ট এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন যে অডিওগুলি তৈরি করেছি তা এখানে শো করছে। তো ফাদার ভয়েস, এটি হচ্ছে প্রথম ভয়েস। বাস ভয়েসটি আপলোড হতে লেগেছে। আপলোড হতে 1 থেকে 2 মিনিট সময় নিবে, আপনি অপেক্ষা করবেন। 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এই যে দেখুন আমার ক্যারেক্টারটি অ্যানিমেটেড হয়ে গেছে। তো আপনাকে আমি প্লে করে দেখাচ্ছি
পাশ করলে সাইকেল।
কত দুর্দান্ত অ্যানিমেশন হয়েছে, তাই না? এটাকে এখন ডাউনলোড করার জন্য ডাউনলোড উপর ক্লিক করব। ক্লিক করা মাত্রই যে ডাউনলোড হয়ে গেল, আমার ক্যারেক্টারটি কত সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেল। এইভাবেই আপনি ক্যারেক্টারকে খুব সহজে অ্যানিমেশন করতে পারবেন। এইভাবে আমি বাকি ক্যারেক্টারগুলোকে তৈরি করে আপনাদের সাথে আবার দেখা করছি। হ্যাঁ, আপনাকে আরেকটি কথা বলে রাখি, 10 সেকেন্ডের একটি সাইলেন্ট অডিও করতে প্রত্যেকটি ক্যারেক্টারের ওই সাইলেন্ট অডিওর একটি ভিডিও তৈরি করে নেবেন। কেন তৈরি করবেন আপনাকে আমি এডিটিং প্রসেসে বলে দিব। তো এই যে দেখুন আমি স্ক্রিপ্ট অনুযায়ী বাকি ক্যারেক্টারগুলোকে অ্যানিমেটেড করে নিয়েছি। এর সঙ্গে সঙ্গে আমার দ্বিতীয় নম্বর স্টেপ হয়ে গেল কমপ্লিট। আমরা চলে যাব 3 নম্বর স্টেপ। এই 3 নম্বর স্টেপে যে ভিডিওগুলি আমি তৈরি করেছি সে ভিডিওগুলির এখন করব এডিট। এডিটিং প্রসেসগুলো খুব ভালোভাবে খেয়াল করবেন, কেননা আপনার ভিডিওর এডিটিং যদি খারাপ হয় আপনার ভিডিও কিন্তু অনেক বাজে দেখাবে। তাই প্রসেসগুলো খুব ভালোভাবে লক্ষ্য করবেন। তো সিম্পলি এডিটিং করার জন্য ক্যাপকাটটিকে ওপেন করলাম, নিউ প্রজেক্ট এরপর ক্লিক করলাম, ফটোর উপর ক্লিক করে আমি ব্যাকগ্রাউন্ড ফটোটিকে সিলেক্ট করে অ্যাড উপর ক্লিক করলাম। বাস আমার ব্যাকগ্রাউন্ড ফটোটি সেট হয়ে গেছে। তাই ব্যাকগ্রাউন্ড ফটোর উপর ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ড ফটোর উপর ক্লিক করে আমি এটিকে 15 সেকেন্ড করে দিলাম। যেহেতু আমার ভিডিও 15 সেকেন্ড মতো হবে তাই 15 সেকেন্ড করে দিলাম। এখন আপনার কথা হচ্ছে এই ধরনের ব্যাকগ্রাউন্ড ফটো আমি কোথায় পাবো? তাই তো নো প্রবলেম, আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন কার্টুন ব্যাকগ্রাউন্ড ফটো, অথবা আপনি লেক্সিকা এআই এর কাছ থেকেও ইউনিক ইউনিক ব্যাকগ্রাউন্ড ফটো তৈরি করে নিতে পারেন। তো সিম্পলি আর ব্যাকগ্রাউন্ডটি সেট হয়ে গেছে। সেট হওয়ার পরে আমি রেশিও সেট করব, তার জন্য রেশিওর উপর ক্লিক করলাম, আমি ইউটিউব রেশিওটি সিলেক্ট করলাম। আপনি চাইলে পরে অন্য রেশিও সেট করতে পারেন। দিয়ে রাইটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি ব্যাকগ্রাউন্ড ফটোটিকে পজিশন অনুযায়ী সেট করে দিলাম। সেট করার পরে আমি এখন ভিডিওগুলি অ্যাড করব। অ্যাড করার জন্য ওভারলি এর উপর ক্লিক করব, অ্যাড ওভারলি এরপর ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করার পর আমি স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিওগুলিকে সাজিয়ে নিব। ভিডিওগুলিকে সাজিয়ে নিলাম, দিয়ে অ্যাড এরপর ক্লিক করলাম, বাস আর ভিডিওগুলি চলে এসেছে। কিন্তু এখানে প্রবলেম দেখাচ্ছে একটির পরে একটি, নো প্রবলেম। দ্বিতীয় ক্লিপের উপর ক্লিক করবেন, ক্লিক করে প্রথমটির পরে এটিকে সেট করে দিবেন। সেম পদ্ধতিতে 3 নম্বর ক্লিপটিকে নেবেন, নিয়ে এভাবে টেনে 2 নম্বরের পরে সেট করে দিবেন। সেম পদ্ধতিতে 4 নম্বর ক্লিপটিকেও নিলাম, নিয়ে 3-এর পরে সেট করে দিলাম। বাস আমার ক্লিপগুলো এখন সেট হয়ে গেছে। আমি প্রথম ক্লিপে চলে যাব। প্রথম ক্লিপে যাওয়ার পরে এর এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। রিমুভ করার জন্য নিচে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে কাট আউট এর উপর ক্লিক করব, ক্রোমা কি এরপর ক্লিক করব। ক্লিক করে আমি এর গ্রিন ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করব। সিলেক্ট করে সেটের উপর ক্লিক করব। ক্লিক করে এটাকে 100 করে দিয়ে ইন্টেন্সিটি এরপর ক্লিক করব। ক্লিক করে এটাকে 90 রেখে দিয়ে রাইট বাটনে ক্লিক করো, বাস এর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। এখন আমি এই কার্টুনটিকে পজিশন অনুযায়ী সেট করে দিব। এখন কথা হচ্ছে বাবা কথা বলছে, কথা কে শুনছে? এখন ছেলে তো সামনে দাঁড়িয়ে থাকবে, তাই না? ওই যে আপনাকে বলেছিলাম 10 সেকেন্ডের একটি সাইলেন্ট ভিডিও তৈরি করতে, ওই ভিডিওটিকে আমি এখন আনবো। অ্যাড ওভারলি এরপর ক্লিক করব। ক্লিক করার পরে একটু উপরে যাব, যাওয়ার পরে এই যে দেখুন ছেলের সাইলেন্ট ভিডিওটি দেখতে পাওয়া যাচ্ছে, এটি এর উপর ক্লিক করে অ্যাড এরপর ক্লিক করলাম। বাস সেম পদ্ধতিতে এর ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে দিয়ে এটিকে পজিশন অনুযায়ী সেট করে দিব। এই যে দেখুন আমাদের প্রথম ক্লিপ তৈরি,
তোকে না বলেছিলাম পরীক্ষা পাশ করলে সাইকেল কিনে দেব।
কত দুর্দান্ত হয়েছে, তাই না? তো প্রথম ক্লিপের ভয়েস এই জায়গা পর্যন্ত শেষ। তো বাকি অংশটুকু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে সেম পদ্ধতিতে এই ক্লিপটির উপর ক্লিক করে স্প্লিট এরপর ক্লিক করব, দিয়ে ডিলিট করে দেব। দিয়ে দ্বিতীয় ক্লিপটিকে তারপরে সেট করে দিয়ে সেম পদ্ধতিতে দ্বিতীয় ক্লিপের ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে দেব।
হ্যাঁ।
রিমুভ করার পরে এই যে প্রথমভাবে যে ক্লিপটি আমি সেট করেছি সেম পদ্ধতিতে এবার বাবার সাইলেন্ট ভিডিওটি নিয়ে আসবো। তার জন্য অ্যাড ওভারলির উপর ক্লিক করে বাস বাবার সাইলেন্ট ভিডিওটিকে সেট করলাম, ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করে দিলাম, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পজিশন অনুযায়ী সেট করে দিলাম। এই জায়গাটুকু হচ্ছে অতিরিক্ত, এরপর ক্লিক করব। ক্লিক করার পরে অতিরিক্ত অংশটুকু কেটে দিয়ে সেম পদ্ধতিতে এই ক্লিপের উপর ক্লিক করে স্প্লিটের উপর ক্লিক করব, বাকি অংশটুকুকে ডিলিট করে দিব, দিয়ে তৃতীয় ক্লিপটিকে সেট করে দিব। সেম পদ্ধতিতে প্রথম ক্লিপে চলে যাবেন, প্রথম ক্লিপের উপর ক্লিক করে কপি করবেন, কপি করার পরে এটিকে তৃতীয় ক্লিপের এখানে সেট করে দিবেন। আমার তিন নম্বর ক্লিপও তৈরি হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমি বাকি ক্লিপগুলোকে তৈরি করে আপনাদের সাথে আবার দেখা করছি। এই যে দেখুন আমার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন এই ভিডিওকে একটু চকচকে করার জন্য ফিল্টার অ্যাড করব। ফিল্টার উপর ক্লিক করব, ফিল্টার উপর ক্লিক করে ভিভিড এর উপর ক্লিক করে এটাকে 100 করে অ্যাডজাস্ট এর উপর ক্লিক করব। ক্লিক করে শার্পেনটিকে আমি 50 রেখে দিলাম, দিয়ে রাইটের উপর ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমার ভিডিও চকচকে ঝকঝক হয়ে এখন তৈরি হয়ে গেছে। এখন এটিকে আমি এক্সপোর্ট করে নিব। বাটনের উপর ক্লিক করে সেভের উপর ক্লিক করলাম।
বাস আমার ভিডিওটি সেভ হয়ে গেল। দেখতে পেলেন এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করা কত ইজি। আপনি যদি প্রসেসগুলো ভালোভাবে বুঝতে পারেন আপনিও খুব সহজে এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। তো সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।